মিটার স্থান পরিবর্তন কিভাবে অফিস নিয়ম অনুযায়ী সঠিক নিয়মে মিটার স্থান পরিবর্তন করবেন, অর্থাৎ একটি ঘর থেকে অন্য একটি ঘরে মিটার স্থান পরিবর্তন করিয়ে নেবেন। অনেকেই আছেন বর্তমান সময়ে নতুন ঘর করেছেন, পুরাতন ঘর থেকে নতুন ঘরে মিটার নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। অবশ্যই না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বিষয়টি বুঝতে পারবেন। এখন যে বাড়িটিতে আসছি এখানে একজন গ্রাহক মিটার স্থান পরিবর্তনের জন্য আবেদন দিয়েছে, পুরাতন ঘর থেকে তার নতুন ঘরে মিটার নেবে। তো আপনি যেভাবে মিটার স্থান পরিবর্তনের জন্য আবেদন করবেন, আবেদন করতে হলে প্রথমে আপনি অফিসে আসবেন, আপনার বর্তমান মাসে বিদ্যুৎ বিল পর্যন্ত পরিশোধ থাকতে হবে এবং বিদ্যুৎ বিল পরিশোধ করার পরে অফিসের এক অবস্থানে সেবা বা ওয়ান পয়েন্ট সেবা নামে একটি ডেস্ক পাবেন, যেখান থেকে আপনি একটি ফর্ম দেওয়া হবে আপনাকে, সেই ফর্মটি আপনি নিজে পূরণ করবেন বা যে ডেস্কে বসা থাকবে তাকে আপনি বললে সে ফর্মটি পূরণ করে দিবে।
আর লাগবে না।
পূরণ করে দেওয়ার পরে আপনি চারশত চোদ্দো টাকা স্থান পরিবর্তন ফি, শুধুমাত্র যদি আপনি মিটারটি এক স্থান থেকে অন্য স্থানে পরিবর্তন করিয়ে নেন চারশত চোদ্দো টাকা ক্যাশ কাউন্টারে জমা দিলে হবে। এখানে শুধুমাত্র যে তার ছিল সেই তারেই যদি আপনার মিটারটি স্থান পরিবর্তন হয় তাহলে আর কোনো টাকার প্রয়োজন হবে না। তবে যদি আপনার বর্তমানে যে তার আছে তার তুলনায় নতুন যে ঘরটিতে আপনি মিটার স্থান পরিবর্তন করিয়ে নিতে চাচ্ছেন সেই ঘরে যদি আপনার তার বেশি লাগে তাহলে আপনার অবশ্যই তারের মূল্য অফিসে পরিশোধ করতে হবে। যেমন আমরা এখানে এই মিটার থেকে এখানে যে দেখতে পাচ্ছেন এই ঘর থেকে ওই যে নতুন একটা বিল্ডিং, ওই বিল্ডিং আমরা মিটারটি স্থান পরিবর্তন করিয়ে দিচ্ছি। তো তার জন্য কিন্তু গ্রাহককে তারের মূল্য অফিসে পরিশোধ করতে হয়েছে। যে সকল অফিসে তার নাই সে সকল গ্রাহকদেরকে বাইরে থেকে তার কিনে অফিসে জমা দিতে হবে, তারপর অফিসের লোক যে আপনার মিটারটি স্থান পরিবর্তন করে দিবে। আর যদি আপনার যে তার আছে ওই একই তারে হয়ে যায় বা হয় তাহলে আপনাকে তারের মূল্য দিতে হবে না, শুধুমাত্র স্থান পরিবর্তন ফি চারশত চোদ্দো টাকা জমা দিলে অফিস থেকে ওয়ারিং পরিদর্শক এসে আপনার ঘরটি যেখানে আপনি স্থান পরিবর্তন করে নিতে চাচ্ছেন সেখানে সব কিছু দেখে যাচাই বাছাই করে আপনাকে অনুমোদন দিয়ে দিবে এবং সে অফিস অর্ডার করিয়ে দিবে। পাঁচ থেকে সাত দিন বা দশ দিনের ভিতরে অফিস থেকে লোক যেয়ে আপনার মিটারটি স্থান পরিবর্তন করে দিয়ে আসবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনার আরও কিছু কোনো কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বিদ্যুৎ সংক্রান্ত সকল ভিডিও আপডেট দেওয়া হয় জরুরি বিদ্যুৎ সেবা টোয়েন্টি ফোর ফেসবুক পেজে।